ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় দু হাজার চব্বিশ সালে মে মাসের মাসিক রাশিফল। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো তুলা রাশি এবং তুলা লগ্ন। এই মে মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপর কী প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেখান থেকে সমাধানের রাস্তায় বা কি, সেই সমাধানের রাস্তায় খুঁজবো আমরা এই আলোচনার মাধ্যমে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এই মাসের গ্রহগত অবস্থান। তুলা রাশি তুলা লগ্ন সাপেক্ষে যেটা দেখা যাচ্ছে বন্ধুরা, পঞ্চম স্থানে অবস্থান করে আছে শনি, ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে বুধ মঙ্গল রাহু, সপ্তম স্থানে অবস্থান করে আছে রবি শুক্র এবং অষ্টম স্থানে অবস্থান করে আছে বৃহস্পতি, দ্বাদশ স্থানে অবস্থান করে আছে কেতু। পয়লা মে বৃহস্পতি প্রবেশ করছে বৃষ রাশিতে, দশই মে বুধ প্রবেশ করছে মেষ রাশিতে, চোদ্দোই মে রবি প্রবেশ করছে বৃষ রাশিতে, উনিশে মে শুক্র প্রবেশ করছে বৃষ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব শরীর স্বাস্থ্য কেমন থাকছে। তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম এই মাসে দেখা যাচ্ছে না। কতদিন পর্যন্ত? উনিশে মে পর্যন্ত, উনিশ তারিখ পর্যন্ত কিন্তু শরীর স্বাস্থ্য, মন মানসিকতা জায়গাটা বেশ ভালো থাকছে। ব্যক্তিত্বের বিকাশ এবং নিজের সুনাম বৃদ্ধি, প্লাস হচ্ছে রূপযশ বৃদ্ধি, অ্যাক্টিভ থাকা, ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি পাওয়া এবং শরীর স্বাস্থ্য মনের জায়গাটা বেশ ভালো থাকবে, বেশ স্ট্রং থাকছে। কিছু প্রবলেম হতে পারে, যেটা হচ্ছে খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু প্রবলেম হতে পারে, সেটা একটু বুঝে শুনে চলা। অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার কিংবা অতিরিক্ত মশলা জাতীয় খাবার এইগুলো একটু বুঝে খেলেই অসুবিধা নেই। না হলে পরে যেহেতু একটু প্রবলেম রয়েছে, যেহেতু মঙ্গল দ্বিতীয় পতি সে অবস্থান করে আছে আপনাদের ষষ্ঠ হাউজে রাহুযুক্ত হয়ে, খাদ্য সংক্রান্ত বিষয়ে কিছু একটা প্রবলেম হতে পারে। যেহেতু গরমও পড়ছে ভীষণ, তাই খাদ্য সংক্রান্ত বিষয় জায়গাগুলো একটু বুঝে শুনে খাওয়া দাওয়া, একটু বুঝে শুনে খেতে হবে। অতিরিক্ত ফাস্টফুড জাতীয় খাবার কিংবা অত্যাধিক বেশি ভোজন কিংবা অতিরিক্ত মশলাযুক্ত খাবার এইগুলো এড়িয়ে চলতে হবে। বন্ধুরা, এই মাসে আর্থিক জায়গাটা কেমন থাকছে? তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি সে অবস্থান করে আছে ষষ্ঠ স্থানে। এই মোমেন্টে তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের যেটা সব থেকে নেগেটিভ জায়গা হয়েছে আর্থিক জায়গাটা।
আর্থিকভাবে তেমন স্টেবল নন আপনারা, অর্থ রোজগার করলেও আপনাদের সেভ হচ্ছে না, সেভিংস করতে পারছেন না। পরিবারের মধ্যে কিছু না কিছু খুঁটিনাটি প্রবলেম, কিছু না কিছু আপনার বাক্যের দ্বারা সেখানে শত্রুতা তৈরি হচ্ছে, পরিবারের মধ্যে অশান্তি। মা বোনেদের যে জায়গাটা আমি বলবো, মা বোনেদের কথার যে কোনো দাম থাকছে না, কোনো দম থাকছে না, কথা বললেই পরিবারের মধ্যে অশান্তি হচ্ছে যারা শ্বশুরবাড়িতে রয়েছেন, এবং পরিবারের মধ্যে বিভিন্ন রকম বিশৃঙ্খলা কিন্তু এই মুহূর্তে ফেস করতে হচ্ছে। যেমন দ্বিতীয় এবং সপ্তম পতি যেহেতু আপনাদের মঙ্গল, সে আর্থিক জায়গাটা যেমন নষ্ট করছে, তেমন পরিবারের মধ্যে সম্পর্ক নষ্ট করছে এবং আপনাদের সম্পর্কের জায়গাগুলো শুধু পরিবারের সাথে সম্পর্ক নয়, আপনার বেটার হাফের সঙ্গে যারা দাম্পত্য লাইফ লিড করছেন তাদের দাম্পত্য জীবনেও কিছু প্রবলেম কিন্তু ফেস করছেন, কিছু আইনি জটিলতা আসছে পরিবারের মধ্যে। এমন এমন কিছু ছোট্ট কথা দিয়ে স্টার্ট করেছেন, সেই কথাটা এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে আইনি জটিলতার মধ্যে দিয়ে আপনাকে পৌঁছাতে হচ্ছে, কিংবা বেটার হাফের সঙ্গে এমন ঝামেলা অশান্তি হয়েছে যেখানে আপনারা লিগ্যাল স্টেপ নিচ্ছেন, কিংবা কখনো কখনো দেখা যাচ্ছে যে একই বাড়িতে থেকে মুখ দেখা দেখি বন্ধ, কিংবা কিছু না কিছু প্রবলেম কিন্তু আপনাদের ফেস করতে হচ্ছে। এবং এমনও দেখা গেছে যে যারা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা রয়েছেন, আপনার বেটার হাফের শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘকালীন ধরে আপনারা একটা ব্যয়ের মধ্য দিয়ে যাচ্ছেন, অর্থ কিছুতেই আপনারা সেভ করতে পারছেন না। তবে বন্ধুরা, এই আর্থিক জায়গাটা যে এই মাসেই আপনারা রিকভারি পেয়ে যাবেন কিংবা রিলিফ পাবেন সেটা কিন্তু নয়, কেননা মঙ্গল সারা মাস জুড়েই কিন্তু ষষ্ঠ হাউজে অবস্থান করবে। এখানে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কি করতে হবে? যারা রয়েছেন তুলার জাতক জাতিকারা, তাদের নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করতে হবে। অতিরিক্ত উত্তেজিত হয়ে পড়া, রেগে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু একদমই করতে যাবেন না। এবং যেখানে ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছে সেখান থেকে নিজেকে একটু দূরে রাখতে হবে, সরিয়ে, এবং বাক্যের মধ্যে রাখতে হবে মাধুর্যতা, রাখতে হবে মিষ্টতা, এবং অত্যাধিক পরিমাণে ফাস্টফুড জাতীয় খাবারগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। পরিবারের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা আপনাকে অ্যাডজাস্ট করে চলতে হবে এবং কথাবার্তা যখন বলবেন তখন ভেবে চিনতে বুঝে শুনে কথা বলবেন। এবং অনেকেই আছেন দাঁতের সমস্যাতে ভুগছেন, এই জায়গাগুলো কিন্তু ফেস করছেন কিন্তু যারা রয়েছেন তুলার জাতক জাতিকারা। এবং একটা সময় আপনি পরিবারের জন্য এত কিছু করেছেন, আজকে সেই সময়টা আপনার পাশে কিন্তু কাউকেই পাচ্ছেন না। অনেক মা বোনেরা পরিবারের জন্য, আপনার শ্বশুরবাড়ির জন্য হয়তো নিজের কিছু গচ্ছিত অর্থ তাদের হাতে তুলে দিয়েছেন, কিন্তু সেই জায়গাগুলো মানুষ এখন মনে রাখছে না এবং আজকে আপনার পাশে থাকছে না, আপনাকে ভুল বুঝছে। মা বোনেদের ক্ষেত্রে এই জায়গাগুলো পরিবারের মধ্যে একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হয়েছে, পরিবারের মধ্যে নিজেদের নিজেদের মধ্যে শত্রুতা তৈরি হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এই জায়গাগুলোকে যদি ঠিক করতে হয়, আপনি এই মোমেন্টে আপনাকে চুপচাপ থাকতে হবে এবং অতিরিক্ত কথা বলা যাবে না, অত্যাধিক পরিমাণে রেগে যাওয়া যাবে না, নিজেকে একটু কন্ট্রোল করে চলতে হবে। বাক্যের মধ্যে আপনি মাধুর্যতা রাখুন, মিষ্টতা রাখুন, সুন্দরভাবে বুঝিয়ে কথা বলার চেষ্টা করুন, তাহলে দেখবেন যে যে সমস্যাটা হচ্ছে সেখান থেকে অনেকটাই রিলিফ পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা, এখানে আরও একটা জায়গা যেটা রয়েছে, আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠ পতি সে অবস্থান করে আছে আপনাদের অষ্টম হাউজে। এই ক্ষেত্রে যারা বাহ্যিক শিল্পী তাদের জন্য মোটামুটি পজিটিভই থাকছে এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিছুটা প্রবলেম হতে পারে। যারা রয়েছেন আপনারা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা, প্রতিবেশীদের সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, এই জায়গাটা একটু বুঝে চলতে হবে। আপনাদের শিক্ষার জায়গাটা কেমন থাকবে? যারা তুলার জাতক জাতিকারা রয়েছেন, চতুর্থ এবং পঞ্চম হাউজের অধিপতি গ্রহ আপনাদের পঞ্চম স্থানে অবস্থান করে আছে। আপনাদের যারা দীর্ঘদিন ধরে চাইছেন যে আমরা একটা বাড়ি কিনবো, একটা জায়গা কিনবো, একটা জমি কিনবো, একটা কিংবা কেউ হয়তো ভাবছেন যে প্রোমোটারি বিজনেসের সঙ্গে কানেক্টেড হব, তো বন্ধুরা এই মাসটা কিন্তু আপনাদের জন্য বেশ বড় একটা অপরচুনিটি আসতে চলেছে এবং ভালো একটা জায়গাও কিন্তু পাচ্ছেন। আপনাদের চতুর্থপতি এবং পঞ্চমপতি যেহেতু শনি নিজস্ব ঘরে বসে রয়েছে পঞ্চম স্থানে, সেই ক্ষেত্রে জমি জায়গা গাড়ি বাড়িতে যদি ইনভেস্ট করতে চান অফকোর্স আপনি ইনভেস্ট করতে পারেন এবং সেই ক্ষেত্রে সাফল্যের একটা লাভবান হওয়ার একটা জায়গা এবং বেশ কিছু জায়গা আপনি অ্যাচিভ করতে পারবেন। এবং বন্ধুরা, মায়ের শারীরিক অসুস্থতা থেকে রিলিফের সম্ভাবনা, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে পজিটিভ জায়গা আসবে এবং নতুন বন্ধুত্ব করতে চাইলেও কিন্তু আপনারা করতে পারেন। পঞ্চম স্থানে অবস্থান করে আছে শনি, পঞ্চমপতি পঞ্চমে। এই ক্ষেত্রে যারা হায়ার এডুকেশনের জন্য বাইরে যেতে চাইছেন, অ্যাডমিশন নিতে চাইছেন, ফর্ম ফিল আপ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু বিশেষ মাত্রায় ভালো থাকছে। যে কোনো জায়গাতে আপনারা অ্যাডমিশন করতে চাইছেন যারা হায়ার এডুকেশনের জন্য, সেই জায়গাগুলো অনেকটা ক্লিয়ার হচ্ছে এবং আপনার ফেভারে থাকার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য যথেষ্ট সুখবর রয়েছে, সুসংবাদ রয়েছে এই মাসটিতে এবং প্রেমিক প্রেমিকাদের জন্য যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। কিন্তু বন্ধুরা, যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তারা হয়তোবা বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যেতে পারেন, বিয়ের কথাবার্তা চলতে পারে। এবং বন্ধুরা, সন্তান প্ল্যানিং যারা করতে চাইছেন দীর্ঘদিন ধরে তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকারা, যে একটা সন্তান হলে ভালো হতো, দীর্ঘদিন ট্রাই করেছেন সেই জায়গাটা আসেনি, অবশ্যই আপনারা কিন্তু এই মাসে সন্তান প্ল্যানিংয়ের জায়গাটা অবশ্যই ভাবতে পারেন। যারা রয়েছেন তুলার জাতক জাতিকারা, সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো অপরচুনিটি এই মাসে পেতে চলেছেন। যারা অ্যাডভাইজার কনসালটেন্সি দিয়ে থাকেন, আইন সংক্রান্ত ব্যবসা করে থাকেন কিংবা স্বনিযুক্তি পেশায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ মাত্রায় এই ক্ষেত্রে সাফল্য জায়গা কিন্তু রয়েছে। প্রেমের মধ্যে যেমন বাড়বে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, তেমন সন্তানের জায়গাটা ভালো থাকবে। আপনার সন্তান যেখানে কাজ করছে তার কাজের জায়গাটা কিন্তু তার সুনাম বৃদ্ধি, নেম ফেম তৈরি হওয়ার একটা জায়গাও কিন্তু তৈরি হচ্ছে।
বন্ধুরা, ষষ্ঠ স্থানে অবস্থান করে আছে কিন্তু বুধ, মঙ্গল, রাহু, অঙ্গার দোষ হয়ে রয়েছে ষষ্ঠ স্থানে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যদি বলেন পার্টনারশিপের ব্যবসা কেমন হবে, আপনাদের পার্টনার ব্যবসার জায়গাটা কেমন থাকছে, ব্যবসার জায়গাটা, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যবসার জায়গাটা কিন্তু খুব ভালো বলা যায় না। ব্যবসার ক্ষেত্রে আপনারা লস কিংবা ক্ষতির মুহূর্ত কিন্তু আপনারা কাটাচ্ছেন এই মুহূর্তে। ব্যবসার দিক থেকে আপনাদের মন উঠে যাওয়ার একটা জায়গায় কিন্তু তৈরি হয়েছে। আপনারা ভাবছেন আর ব্যবসায় ইনভেস্ট করব না, ব্যবসা থেকে প্রচুর লস খেয়েছি, এই জায়গাগুলো কিন্তু তৈরি হয়েছে। তো নতুন করে এই মাসে যদি আপনি ইনভেস্ট করতে চান, আমি বলবো একদমই নয়। আমার মনে হয় একটু এই মাস বাদ দিয়ে যদি পরের মাসে আপনি চেষ্টা করেন মনে হয় বেটার হবে। তবে এই মাসে যেহেতু সপ্তমপতি সপ্তমের দ্বাদশ হাউজে অবস্থান করে আছে, মানে ষষ্ঠ হাউজে অবস্থান করে আছে এবং রাহু যুক্ত হয়ে এবং সারা মাস জুড়েই কিন্তু এই ষষ্ঠ হাউজেই অবস্থান করবে, তাই এই মাসে কোনো রকম ইনভেস্ট করবেন না পার্টনারশিপের ব্যবসাতে। এবং বন্ধুরা আপনার বেটার হাফের সঙ্গে যখন আপনি কথা বলতে যাবেন একটু বুঝে শুনে, নাহলে কিন্তু বেশ কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হবে। এবং পার্টনারশিপের ব্যবসায় যেমন ইনভেস্ট করবেন না, তেমন পার্টনারের সঙ্গে কিছু মতবিরোধ এবং মত পার্থক্য তৈরি হতে পারে এবং বিভিন্ন রকম সমস্যা হতে পারে, আইনি কিছু জটিলতা আসতে পারে পার্টনারের সঙ্গে, আপনার বেটার হাফের সঙ্গে। সেই জায়গাটা কিন্তু একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন। আনম্যারিডদের জন্য একটু ভালো থাকছে যেহেতু লগ্ন কিংবা রাশির অধিপতি সপ্তম স্থানে। তবে বন্ধুরা উনিশে মের পরে থেকে কিন্তু বিবাহের জায়গাটা যেমন প্রবলেম রয়েছে, আনম্যারিডদের জন্য সমস্যা হতে চলেছে, এই জায়গাটা কিন্তু রয়েছে। বুধ কিন্তু এখানে ন তারিখ পর্যন্ত থাকছে, দশ তারিখে কিন্তু বন্ধুরা অবস্থান করবে আপনাদের সপ্তম হাউজে। এই ক্ষেত্রে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের নবমপতি এবং দ্বাদশপতি আপনাদের সপ্তম স্থানে অবস্থান করবে। তবে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য অত্যন্ত বেটার থাকছে। যারা শিক্ষা ওরিয়েন্টেড, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসাগুলির সঙ্গে যুক্ত সেই ব্যবসাগুলো ভালো থাকবে। এবং হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন, সঠিক খুব পড়াশোনার জায়গা খুঁজছেন কিংবা সঠিক কলেজ খুঁজছেন, সঠিক গুরু খুঁজছেন, এই জায়গাগুলি কিন্তু অনেকটাই হবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে আপনারা ভুগছেন যারা রয়েছেন তুলার জাতক জাতিকারা, বাবার আজকে এই জন্য শরীর খারাপ, এই মেডিসিনটা খাচ্ছেন, আজকে এ ডক্টর সে ডক্টর, ডক্টর বারবার চেঞ্জ করেছেন কিন্তু মেডিসিন কাজ দেয়নি। এবং বন্ধুরা পিতার সঙ্গে কারণে অকারণে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আপনার পিতা হয়তো আপনাকে বুঝতে পারেনি, আপনি হয়তো আপনার পিতাকে বুঝতে পারেননি। পিতৃতুল্য ব্যক্তিদের সঙ্গে বিভিন্ন রকম বিভিন্ন সময় কিন্তু মতবিরোধ তৈরি হয়েছে, সেই জায়গাগুলো কিন্তু অবসান হতে চলেছে। কবে থেকে? সেটা হচ্ছে দশ তারিখের থেকে। দশ তারিখ থেকে কিন্তু বন্ধুরা আপনাদের দেখা যাবে যে পৈতৃক ব্যবসাগুলি ভালো চলবে, পিতার সঙ্গে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা। এবং যারা ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি করে থাকেন, বিদেশে যারা যেতে চাইছেন দীর্ঘদিন ধরে কাজের সূত্রে বিদেশে, এবং যারা বিদেশে রয়েছেন অলরেডি ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পরিমাণে ভালো চলছে। এবং যারা বিদেশে যেতে চাইছেন, ভিসা লাগিয়েছেন অথচ কোনো রকমভাবে আপনারা বিদেশে যেতে পারছেন না, তাদের জন্য কিন্তু একটা সুখবর, সেটা হচ্ছে কিন্তু এই মাসে বিদেশ যাত্রার জায়গাটা ক্লিয়ার হচ্ছে। দূরযাত্রা, দূরভ্রমণ, ভ্রমণের জায়গা রয়েছে। যারা পৈতৃক ব্যবসা নিয়ে কাজ করছিলেন, পৈতৃক ব্যবসা চালাতেন, সেই ব্যবসার জায়গাটাও কিন্তু বেটার থাকার সম্ভাবনা রয়েছে। আপনার হয়তো অনেক জায়গায় কাজের জন্য ট্রাই করেছেন কিন্তু কাজের জায়গাটা হয়নি। বিভিন্ন সময় বিভিন্ন এমএনসি কোম্পানি হতে পারে, গভর্নমেন্ট সেক্টর হতে পারে, কাজের জায়গাটা কিন্তু হয়নি, ভাগ্য আপনাকে সাপোর্ট করেনি। দীর্ঘদিন ধরে এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তুলা জাতক জাতিকারা। তবে দশ তারিখের পর থেকে কিন্তু সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হচ্ছে। ভাগ্য আপনাকে সাপোর্ট করবে, ভাগ্য আপনাকে সাথ দেবে, ভাগ্যস্থানটা যথেষ্ট স্ট্রং হচ্ছে এবং পিতার থেকে সহযোগিতা পাবেন। কর্ম যারা খুঁজছেন কর্মপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু রয়েছে। এবং বন্ধুরা দশ তারিখের পর থেকে যেহেতু বুধ এখানে অবস্থান করবে এবং চোদ্দো তারিখের পর আবার রবি প্রবেশ করবে আপনাদের অষ্টম হাউজে, সেই ক্ষেত্রে একাদশপতি অষ্টমে চোদ্দো তারিখের আগে পর্যন্ত ব্যবসার ক্ষেত্রে সাফল্য, কর্মের ক্ষেত্রে সাফল্যের জায়গা কিন্তু রয়েছে। তবে রবি যেহেতু অষ্টম স্থানে অবস্থান করবে চোদ্দো তারিখের পর, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনার কিছু সমস্যা হতে পারে। কর্ম করবেন, হয়তো কর্মের জায়গায় সাফল্য পাবেন না, আবার অনেকে কর্ম চেয়েও কিন্তু কর্মপ্রাপ্তিতে বাধার সম্মুখীন হবেন। কেননা রবি হচ্ছে আপনাদের কর্মের কর্মের জায়গাটা দেখে আর কি। তো রবি এইখানে যদি ডিস্টার্ব থাকে, এই মাসে যেহেতু ডিস্টার্ব থাকবে চোদ্দো তারিখের পর থেকে, সেই ক্ষেত্রে ভালো কাজ করো সে সুনামের জায়গাটা পাবেন না, মান যশ হানির সম্ভাবনা, মান সম্মান নিয়ে টানাপোড়া হতে পারে, কাজের জায়গাটায় কিছু প্রবলেম হতে পারে, সাকসেসের জায়গাটায় কিছুটা সমস্যা আসতে পারে বন্ধুরা। এবং বন্ধুরা আরও একটা জায়গা যেটা রয়েছে, যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত বেটার থাকছে। তাহলে এই মাসে আপনাদের কি কি থাকছে? শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি ভালো থাকছে এই মাস জুড়েই, তবে উনিশ তারিখের পর থেকে একটু প্রবলেম হতে পারে। এবং বন্ধুরা আপনাদের জমি জায়গা, গাড়ি বাড়ির জায়গাটা হয়ে গেল, শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য অত্যন্ত ভালো থাকছে। এবং লোনের জন্য যারা অ্যাপ্লাই করবেন লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং দাম্পত্য জীবন খুব ভালো বলা যায় না, একটু সমস্যায় পড়বেন, পার্টনারশিপের ব্যবসা এড়িয়েও চলতে হবে। ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন, কর্মস্থান মোটামুটি রয়েছে। চোদ্দো তারিখ পর্যন্ত কর্মের জায়গাটা বেশ ভালো, সাকসেসের জায়গাটা রয়েছে, তবে একটু বুঝে শুনে চলতে হবে।
এবং বন্ধুরা, দূরযাত্রা, ভ্রমণ ভ্রমণ ওরিয়েন্টেড কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলছে। এই মাসে যে সমস্যাগুলি থাকছে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য শুক্রের বীজ মন্ত্র একশো আটবার এবং শুক্রের প্রণাম মন্ত্র পাঠ করবেন। ধাতু হিসেবে আপনারা প্ল্যাটিনাম ইউজ করতে পারেন, রত্ন হিসাবে আপনারা হীরা ইউজ করতে পারেন এবং বন্ধুরা মূল হিসাবে আপনারা রামবাসকের মূল পরিধান করতে পারেন। সাদা বস্ত্র পরিধান, সাদা বস্ত্র দান এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রও পাঠ করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।